নমস্কার, কেমন আছেন সবাই? এই দেখুন মেয়ের বাড়ি যাচ্ছি, মেয়ের হাতটা পুড়িয়ে ফেলেছে, আমাকে একবারও বলেনি যে মা হাতটা পড়ে গেছে। আমরা রাস্তায় বেরিয়েছি, ততক্ষণে মেয়ের হাত ফোসকা পড়ে গেছে। আমি তারপরেতে এই দেখুন কেমন পুড়েছে। আমি বললাম মা অ্যালোভেরাটা দে, অ্যালোভেরাটা দিলে পরে কাজে লেগে যাবে সঙ্গে সঙ্গে। অল্প পোড়া হলে পরে আপনারা ব্যবহার করবেন অ্যালোভেরা, দেখবেন আমি কাছে উপকার পেয়েছি। এবার মেয়েটাকে বললাম তুই অ্যালোভেরাটা দে, বললো অ্যালোভেরাটা দিলে হবে না আমার জ্বলছে। আমি বলছি তুই দে না। অ্যালোভেরাটা যাহাতক দিল, এই দেখুন ফোসকাটা চেপে যাচ্ছে। অনেকক্ষণ দিয়ে বসে থাকতে হবে। ছোটোখাটো পুড়ে গেলে আপনারা সবাই অ্যালোভেরাটা ব্যবহার করবেন, দেখবেন খুব উপকার পাবেন। বেশি বাসা পুড়ে গেলে যেতেই হবে, না গেলে তো হবেই না। অ্যালোভেরাটা দিয়ে না কিছুক্ষণ বেঁধে রাখতে হবে, একটু জ্বলবে, কাঠ পোড়া ঘা তো একটু জ্বলবে, একটুখানি চেপে বেঁধে দিলে পরে হালকা হালকা করে তারপরে ঠিক ইয়ে হয়ে যাবে। এই দেখুন বেঁধে রেখে দিয়েছে, এই যে আমার মেয়েটা বেঁধে রেখে দিয়েছে অ্যালোভেরাটা দিয়ে খানিকক্ষণ বেঁধে রেখে দিয়েছে। এই যে বেঁধে দেওয়ার পরে কি হবে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান।
এই দেখুন, অ্যালোভেরাটা দেওয়ার পরে যা খুলছে, খোলার পরেতে মেয়ে বলছে, মা দেখো আমার ব্যথাটাও নেই আর জ্বলুনিটাও যে জ্বলছিল সেটাও কিন্তু নেই। অ্যালোভেরার গুণ প্রচণ্ড ভালো। এই দেখুন, এই দেখুন চিপসে গেছে, সঙ্গে সঙ্গে ফোসকাটা চিপসে গেছে। এরকম ধরনের আপনারাও সবাই ব্যবহার করবেন অল্প পুড়ে গেলে। আর বেশি বাসা পুড়ে গেলে আগেই বলেছি ডাক্তারখানা কিন্তু যেতে হবে। পুরোটা অ্যালোভেরার ভরসা করলেও হবে না কিন্তু, অ্যালোভেরাটা ছোটোখাটোর ওপরেই ঠিক আছে। আমার ভিডিওটা এখানতেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।